আলাইকুম। বাংলাদেশের সরকারি কর্মকর্তা কর্মচারীদের আসন্ন মহার্ঘ ভাতা নিয়ে আজকের এই ভিডিও। এই ভিডিওতে আপনারা অনেক গুরুত্বপূর্ণ কিছু আপডেট পাবেন, এজন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নত করতে এবং মূল্যস্ফীতির প্রভাব কমাতে মহার্ঘ ভাতা একটি কার্যকর পদক্ষেপ। সাম্প্রতিক সময়ে সরকার মহার্ঘ ভাতা প্রদানের উদ্যোগ নিয়েছে, যা সরকারি কর্মচারীদের জন্য আশার আলো জ্বালিয়েছে। সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা হলো একটি অতিরিক্ত অর্থনৈতিক সুবিধা, যা সরকারি চাকরিজীবী ও অবসরপ্রাপ্ত কর্মচারীদের দেওয়া হয়। এটি তাদের নিয়মিত বেতনের সঙ্গে যুক্ত হয় এবং অর্থনৈতিক ভারসাম্য রক্ষায় সহায়তা করে। সরকারি বেতন কাঠামো এবং মূল্যস্ফীতির হার বিবেচনা করে মহার্ঘ ভাতার হার নির্ধারণ করা হয়। নতুন পে-স্কেল ঘোষণা না হওয়া পর্যন্ত এটি একটি অন্তর্বর্তীকালীন সমাধান হিসেবে কাজ করে। মহার্ঘ ভাতার আপডেট, বর্তমান পরিস্থিতি। সরকার একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করেছে, যার দায়িত্ব হল সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার হার নির্ধারণ করা। এই কমিটিতে অর্থ সচিব, জনপ্রশাসন সচিব সহ মোট 7 জন সদস্য রয়েছে। এই কমিটির কাজ মহার্ঘ ভাতার প্রযোজ্যতা ও হার নির্ধারণ করা, অর্থনৈতিক ভারসাম্য রক্ষায় সুপারিশ তৈরি করা, অবসরপ্রাপ্তদের জন্য মহার্ঘ ভাতার ব্যবস্থা নিশ্চিত করা। সরকারি সিদ্ধান্ত অনুযায়ী কমিটি তাদের সুপারিশ দ্রুত সময়ের মধ্যে পেশ করবে। এরপরই মহার্ঘ ভাতা কার্যকর করা হবে। মহার্ঘ ভাতা কত হতে পারে? সরকারি মহার্ঘ ভাতার হার এখনও চূড়ান্ত হয়নি, তবে ধারণা করা হচ্ছে এটি মূল্যস্ফীতির হারের সঙ্গে সামঞ্জস্য রেখে নির্ধারিত হবে। প্রাথমিকভাবে নিচের বিষয়গুলো বিবেচনা করা হতে পারে। মূল্যস্ফীতির হার। সাম্প্রতিক সময়ে মূল্যস্ফীতির গড় প্রায় 8 থেকে 10%। বেতন স্কেল। সরকারি কর্মচারীদের বর্তমান বেতন স্কেল অনুযায়ী ভাতার হার নির্ধারণ হতে পারে। স্তরভেদে সুবিধা। নিম্ন স্তরের কর্মচারীরা তুলনামূলক বেশি সুবিধা পেতে পারেন। তো আমরা নিশ্চয়ই জানি, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব তিনি বলেছেন, নিম্ন গ্রেডের সরকারি কর্মচারীরা তারা একটু তুলনামূলকভাবে বেশি মহার্ঘ ভাতা পাবেন এবং মূল্যস্ফীতির হার অনুযায়ী এই মহার্ঘ ভাতা নির্ধারিত হতে পারে এবং বর্তমান বাজার মূল্য এবং সরকারি কর্মচারীদের বেতন ভাতার সাথে সামঞ্জস্য রেখে বর্তমান সময়ে আসন্ন মহার্ঘ ভাতা নির্ধারিত হতে পারে। তো সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের দাবি 50% মহার্ঘ ভাতা। এখন সরকার সেই 50% মহার্ঘ ভাতা দিলে সরকারি কর্মচারীরা একটু স্বাচ্ছন্দ্যের জীবনযাপন করতে পারবে। এখানে একটি উদাহরণ দেখব আমরা। যদি মূল্যস্ফীতির হার 10% হয় এবং কোনো কর্মচারীর বেতন 25,000 টাকা হয়, তাহলে তার মহার্ঘ ভাতা হতে পারে 10 গুণ 25,000 ভাগ 100, অর্থাৎ 2,500 টাকা। তো এভাবেই মহার্ঘ ভাতার শতাংশের হিসাব হবে আপনার মূল বেতনের সঙ্গে সামঞ্জস্য রেখে। মহার্ঘ ভাতা প্রদানের পদ্ধতি। মহার্ঘ ভাতা প্রদানের পুরো প্রক্রিয়াটি সুশৃঙ্খল এবং ধাপে ধাপে সম্পন্ন করা হয়।
যেমন ১, কমিটি গঠন ও সুপারিশ, কমিটি সুপারিশ পেশ করবে। এরপর সরকারি অনুমোদন, সরকার চূড়ান্ত অনুমোদনের পর তা কার্যকর হবে। এরপরে ৩ নম্বর অর্থ বরাদ্দ, পরিচালন বাজেটের মাধ্যমে অর্থ বরাদ্দ করা হবে। বেতনভুক্ত সংযোজন, অর্থাৎ মাসিক বেতনের সঙ্গে মহার্ঘ ভাতা যুক্ত করে কর্মচারীদের সেই মহার্ঘ ভাতা প্রদান করা হবে। তো সরকারি কর্মচারীদের আসন্ন মহার্ঘ ভাতা নিয়ে পরবর্তী সব আপডেট সবার আগে পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।